যে সমস্ত বিষয়ে আইনগতভাবে আমরা মেজার নেওয়া যায়, আমরা কিন্তু সেগুলো মেজার নিচ্ছি, আমরা কিন্তু বসে থাকছি না। হ্যাঁ, সেটা যেই হোক, তবে একটা কারো এগেনস্টে যদি সুনির্দিষ্ট আইনের ভায়োলেশন করার কোনো অভিযোগ থাকে, অবশ্যই আমরা মেজার নিচ্ছি। এবং অনেকে আপনার সেই বিষয়ে অনেকগুলো কাজও হয়েছে, আমরা কিন্তু রেগুলার আপডেটও দিয়েছি। এর আগে আমরা 5 মাস শেষ হওয়ার পরে বা 100 দিন শেষ হওয়ার পরে অ্যাডমিনিস্ট্রেশনে আমরা কি কি কাজগুলো করছি, কত লোকের ট্রান্সফার হয়েছে, কত লোক নতুন নতুন ফেস কোথায় কোথায় এসছেন, আমরা এগুলো কিন্তু বলেছি।
শফিক ভাই, আমি মেহেদী হাসান বলছিলাম একুশে টেলিভিশন থেকে। তো রিসেন্টলি যে সহিংসতাগুলো হয়ে গেল, এইটার ব্যাপারে বিএনপি কি বলেছে? এখানে সরকারের দায় কতটুকু, বিএনপি কি মনে করে?
বিএনপি যেটা আমি তো বললাম, বিএনপি স্ট্যাবিলিটির দিকে জোর দিয়েছে। আমরাও বলেছি যে আমরা স্ট্যাবিলিটি চাই। আপনি জানেন প্রফেসর ইউনূস এই বিষয়ে খুব স্ট্রং স্টেটমেন্ট দিয়েছেন এবং এর ফলে দেখেন ওনার স্টেটমেন্টের পরে দেশের শান্তিটা আবার ফিরে এসছে। আমি বলবো যে কোনো ধরনের আমরা তেমন কোনো মানে ভ্যান্ডালিজম আমরা দেখছি না। তো আমরা বলছি যে সিচুয়েশন is now normal.
Shafiq ভাই, আমি news 24 থেকে মারুফা বলছিলাম।
হ্যাঁ, আর হ্যাঁ, বিএনপি শেখ হাসিনাকে এটা ব্লেম করেছেন যে পতিত স্বৈরাচার, উনি এই বিষয়গুলো ইনস্টিগেট করছেন এবং এটা এই পুরো বাংলাদেশকে ইনস্ট্যাবিলিটি করার, এখানে ক্যাওস এবং ইনস্ট্যাবিলিটি তৈরি করার পিছনে তারই মুখ্য ভূমিকা।
জি শফিক ভাই, আমি মারুফা বলছিলাম news 24 থেকে। অপারেশন ডেভিল হান্ট নিয়ে বোধহয় ওনারা কিছু বলেছেন, সেটি স্পষ্ট করে জানতে চাই এবং বলেছেন যে এই ধরনের অভিযানগুলো নিয়ে পূর্ব যে ধরনের অভিজ্ঞতা রয়েছে সে ধরনের কোনো ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, কোনো ইনোসেন্ট মানুষ যেন আসলে অবিচারের সম্মুখীন না হয়।
না, আমাদেরও একই, আমরা এই বিষয়ে আমাদেরও একই কথা।
বিষয়টি আসলে কি অবস্থা?
যখন অপারেশন ডেভিল হান্ট শুরু হয় তখনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে, চিফ অ্যাডভাইজারের অফিসের থেকে দেওয়া হচ্ছে কোনোভাবেই যাতে কোনো ইনোসেন্ট যাতে এর দ্বারা এফেক্টেড না হন, কোনোভাবেই যাতে কারো হিউম্যান রাইটস ভায়োলেশন না হয়, এ বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে।
আর রোড ম্যাপের বিষয়েও বিএনপির মহাসচিব আমাদেরকে বললেন কিছুক্ষণ আগে যে 15ই ফেব্রুয়ারি এটার ঘোষণা আসতে পারে, এমন একটা ইঙ্গিত উনি দিলেন নির্বাচনী রোড ম্যাপের।
15ই ফেব্রুয়ারি কনসেনসাস কমিশনের সাথে মিটিং হবে ইন্টারিম গভর্নমেন্টের, কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর মিটিং হবে, এইটুকু আমি জানি এবং এটুকু আপনাদেরকে আমি জানিয়েছি।
শফিক ভাই, আমার নাম মইনুল হক, আমি news থেকে বলছি। আমাদেরকে বিএনপির মহাসচিব একটু আগে বলেছেন যে রিসেন্টলি সারা দেশে যে হামলা এবং ভাঙচুরের কিছু ঘটনা ঘটেছে সে বিষয়ে উনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে এগুলো ঘটেছে এবং সরকারের দায় এড়াতে পারে না, এবং এইটা একটা অস্থিরতা তৈরি করছে এবং তারা যে লিখিত ইয়েটা সরকারকে দিয়েছে সেখানে বলছে যে সরকারের যথাযথ পদক্ষেপ গ্রহণে মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হচ্ছে, এ কারণে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ম্রিয়মাণ হতে শুরু করেছে। এই ব্যাপারে আপনারা কিছু বলবেন।
সরকার যথাযথ মেজার স্টেপ নেওয়ার কারণেই আপনি দেখেন কালকে বা আজকে আপনার কোনো ধরনের কোনো শুনেছেন যে কোথাও কোনো অ্যাটাক হয়েছে? আমরা তো মেজার নিচ্ছি, আমরা দেশের মানুষের সিকিউরিটির ব্যাপারে ফুল হাইলি কনসার্ন, আমরা প্রত্যেকের সিকিউরিটি এনশিওর করা এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ, সেটা আমরা করছি।
শফিক ভাই, আমি Mohammad Delwar Hossain, senior reporter, Dainik Somoy sangbad। তো এই 5 তারিখের পরে যে মামলাগুলি হলো, মামলাগুলির মধ্যে আমার কাছে অনেকগুলি মামলা আমি দেখলাম, সেগুলোর মধ্যে 80 জন, 85 জন, 105 জন, 110 জন করে মামলার মধ্যে আছে। এর মধ্যে বেশিরভাগ জন যারা দায়িত্বে ছিল তারা হয়তো মনে করেন 20 সিরিয়ালে 20 জন আছে বা 30 জন আছে। কিছু কিছু লোকেরা এটার ভিতরে ঢুকে তারা ব্যক্তি স্বার্থের জন্য, বাড়ি হলো বরিশাল, আশুলিয়াতে তারা মামলা দিছে, বাড়ি হলো নড়াইলে, মামলা দিছে হলো যাত্রাবাড়ি, কিন্তু সেই লোক সরকারি চাকরিজীবী অথবা সে অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করে। কিন্তু এই মামলাগুলিতে দেখলাম যে তারা একেবারে ব্যক্তি স্বার্থে তারা এখানে নামগুলো দিচ্ছে। এখন এই ব্যাপারগুলো আমরা কোথায় মানে তাদেরকে সালিশ করবো যে আপনারা মানে প্রমাণ করেন যে আপনারা এই মামলার সাথে সংযোগ না, একটু মানে জানতে চাই।
না, কোনো মামলার কারণে কেউ হয়রানি হোক এটা আমরা চাই না। আমরা চাই মামলায় কেউ যদি মনে করেন যে তিনি এফেক্টেড হয়েছেন, তিনি কোনো ধারা নির্যাতিত হয়েছেন বা তার কেউ অন্যায়ের শিকার হয়েছে, কেউ তার কেউ মারা গেছেন অন্যায়ভাবে, এগুলোর ক্ষেত্রে তো আপনি মামলা করতে পারেন। বাট আমাদের এক্সপেকটেশন হচ্ছে এবং আমরা বারবার বলছি যাতে কেউ যাতে হয়রানিমূলক মামলা না করেন, এবং সেই বিষয়ে পুলিশকেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে যাদের বিরুদ্ধে মামলাগুলো হয়েছে সেগুলো যারা যারা মনে করা হচ্ছে যে যাদের হয়রানিমূলক, সেটা যেন আমরা তাড়াতাড়ি ডিটেক্ট করি এবং সেই অনুযায়ী যেন ব্যবস্থাপত্র নেওয়া হয়।
শফিক ভাই, আমার নাম সুইটি, আমি এটিএন নিউজের রিপোর্টার। আমার ছোট্ট দুটো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, গতকাল পর্যন্ত বিএনপির চাওয়া ছিল আগামী জুন জুলাইয়ের মধ্যে যেন নির্বাচনটা দিয়ে দেওয়া হয়। প্রধান উপদেষ্টা বারবার করে বলছিলেন যে ডিসেম্বর অন্তত হবে সময়টা। আজকে মনে হচ্ছে যে একমত হয়েছেন যে বিএনপিও এরকমই বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে তারা তাদের প্রত্যাশার কথাতে একমত হয়েছেন, এরকমই মনে হলো। এটা একটা, এটা আমি ঠিক ধরেছি কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে অপারেশন ডেভিল হান্ট যেটা চলছে, সেখানে বিএনপির কোনো নেতাকর্মী অ্যারেস্ট হয়েছে বিপুল পরিমাণে বা সংখ্যাটা, এই ধরনের কোনো অভিযোগ যে তাদেরকে নির্দোষ ব্যাপারে চাপ দিয়েছে কিনা?
না, এ বিষয়ে কোনো আলাপ হয়নি, বাট দুই পক্ষের তরফ থেকেই একটা বিষয় বলা হচ্ছে যে কোনো ইনোসেন্ট ব্যক্তি যাতে এর দ্বারা হ্যারেস না হন, অ্যাফেক্টেড না হন, সে বিষয়ে আমরাও সব আমাদের ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে সিকিউরিটি মানে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে কারোর জন্য হিউম্যান রাইটস ভায়োলেটেড না হয়। আর ইলেকশনের কথা বললেন আপনি, ইলেকশনের ডেটের আগেই তো প্রফেসর ইউনূস দুইটা ডেট দিয়েছিলেন, একটা হচ্ছে ডিসেম্বর আর একটা হচ্ছে জুন। এখন যদি সমস্ত পার্টি মিলে বলে যে না আমরা ডিসেম্বরেই চাই, তো সেক্ষেত্রে সেটা উনি তো বলেছেন, ওনার এমন না যে উনি একটা জায়গায় স্টিক করে আছেন যে না আমি জুনেই করব, এরকম তো আর উনি বলেননি। এটা হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো কি এক্সপেকটেশন, তারা কি চায় সেটার উপরেই মূলত এটা ডিপেন্ড করবে।
অর্থাৎ বিএনপি আরো 6 মাস সময় ধৈর্য ধরতে রাজি আছে, কারণ এই জুন জুলাইয়ের ব্যাপারে।
এটা আপনি বিএনপিকে প্রশ্ন করবেন প্লিজ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
সোহেল ভাই, আজকে বইমেলাতে একটা স্টলে ভাঙচুর হয়েছিল তসলিমা নাসরিনের বই রাখার ইয়াতে অভিযোগে, এটাকে আপনারা ইয়ে করবেন কিনা?
আমি এই বিষয়টা আমরা জেনেছি এবং এই বিষয়ে আমরা অলরেডি বাংলা একাডেমির সাথে কথা বলেছি এবং বাংলা একাডেমির সাথে আমরা বিষয়টা দ্রুত আমাদেরকে জানা কি ঘটনাটা কি হয়েছে, because ঘটনাটা বেশিক্ষণ আগে ঘটেনি, ফলে ফুল যে বিষয়টা আমরা এখনো জানি নাই, বাট আমরা তাদেরকে বলেছি যে খুব দ্রুত এটা জানার বিষয়ে। বইমেলা খুবই একটা পবিত্র জায়গা এবং আমরা সেটার পবিত্রতা রাখতে চাই।